আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা জাস্ট এক ক্লিকে এরকম একটা নর্মাল ফটোকে জাস্ট এক ক্লিকে আপনারা এরকম ইমোজি আলা ফটোতে কনভার্ট করতে পারবেন। আপনার ফটো কিন্তু এরকম ইমোজিতে কনভার্ট হয়ে যাবে জাস্ট এক ক্লিকে। তো কিভাবে তৈরি করতে হবে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনাদেরকে এই কাজটি করতে হলে আপনাদের ফোনে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে ফটো ফ্রম ইমোজি। তো অ্যাপ্লিকেশনটির নাম আমরা এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করলে অ্যাপসটি পেয়ে যাবেন, অথবা আপনাদের সুবিধার্থে লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ফার্স্টে আপনারা অ্যাপসটি ওপেন করে নেবেন। এরপরে আপনারা জাস্ট এখান থেকে আপলোড ফটো নামে যে অপশনটি, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা যে ফটো দিয়ে আপনারা এই কাজটি করতে চাচ্ছেন সেই ফটোটা জাস্ট এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনারা চাইলে পজিশনটা সিলেক্ট করতে পারেন, একটু জুম ইন জুম আউট করে নিতে পারেন। তো আমি এই পজিশনে রাখতেছি। পজিশনে রাখার পর উপর থেকে টিক মার্কে একটা ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করার পর এখানে জাস্ট কিছু সেকেন্ড ওয়েট করতে হবে। ওয়েট করার পরে দেখতে পারবেন আপনাদের ফটো কিন্তু খুব ইজিলি এখানে এই ইমোজি ফটোতে কনভার্ট হয়ে যাবে। এখানে আপনাদের যদি অ্যাড আসে তো আপনারা জাস্ট অ্যাডটাকে কয়েক সেকেন্ডের জন্য দেখে নেবেন, পনেরো থেকে বিশ সেকেন্ড একটা অ্যাড আসতে পারে, জাস্ট আপনারা দেখে নেবেন। এরপরে জাস্ট আপনারা ফটোটা ডাউনলোড করার জন্য যে কাজটি করবেন, এখানে দেখতে পারতেছেন ডাউনলোডের অপশন, জাস্ট উপর থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের এই ফটোটি ডাউনলোড হয়ে যাবে। আর যদি আপনারা হাই কোয়ালিটিতে সেভ করতে চান সেক্ষেত্রে নিচে হাই রেজলিউশন নামে যে অপশন, এখানে একটা ক্লিক করতে পারেন। তো এই ছিল মূলত ভিডিও, কীভাবে আপনারা নর্মাল ফটোকে ইমোজি ফটোতে কনভার্ট করতে পারেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর পরবর্তী ভিডিওতে আপনারা কোন ধরনের ডিজাইন বা টিউটোরিয়াল দেখতে চাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।